Hi friends, welcome again to my channel. দেখো আজকে চলে গেছি জগন্নাথ বাড়ি, চন্দননগরের জগন্নাথ বাড়ি। প্রথম আমি গেলাম, কোনোদিনও যাইনি। তো ছেলে বললো চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। যদিও এটা রথের মাঝখানে ছিল, সোজা রথ আর উল্টো রথের মাঝখানে ছিল। এমনি আমি খুব একটা মানে বেরোই না, যেহেতু আমার বাড়িতে দোকান আছে সেহেতু আমার বেরোনো হয় না। তো এখন ছেলে আছে বলে মাঝে মাঝে তাও একটু ঘুরতে নিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ জগন্নাথ বাড়িতে গিয়ে কি সুন্দর করে মানে রাধা কৃষ্ণ জগন্নাথ দেবকে সাজিয়েছে। জগন্নাথ দেবের এটা রাজবেশ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা যারা নতুন আছো প্লিজ পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমাদের চন্দননগরের জগন্নাথ বাড়ি। তো পাশেই আবার একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, নারায়ণ রাধাকৃষ্ণ সবাই আছে, মানে রাধা আছে, কৃষ্ণ আছে, নারায়ণ আছে, সমস্ত রকম ঠাকুর পাশে ছিল। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই কটা দিন প্রচণ্ড ভিড় থাকে চন্দননগরের গঞ্জের দিকটা। তো দেখো প্রচণ্ড ভিড়ের মধ্যেই আমরা দর্শন করে একটু মেলায় ঘোরাঘুরি করলাম এবং দু একটা জিনিসও আমি কেনাকাটা করলাম, করে তারপরে আবার রওনা দিলাম। আরও দু একটা মন্দির ছেলে দেখালো। আমি সত্যি কথা বলতে এত কিছু চন্দননগরে যে হয় আমার মানে বেরোনো না বেরিয়ে বেরিয়ে এমন হয়ে গেছে, জানি না কোথায় কি পুজো হয়, কিন্তু সমস্ত পুজোর খবর আমার ছেলে রাখে। সেই জন্য যখনই বেরোই আমাকে একটু ঘুরিয়ে নিয়ে দেয়, ঘুরিয়ে দেখিয়ে দেয় কোথায় কি পুজো টুজো হচ্ছে। তো আরও দু একটা মন্দিরে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এইখান থেকে আমি কিছু জিনিস কিনলাম। মেলায় গেলে দেখো প্রয়োজন না থাকলেও মনে হয় কিছু না কিছু টুকিটাকি না কিনলে ঠিক ভালো লাগে না। তো সেই জন্যে এই টুকিটাকি দু একটা জিনিস কিনে আবার এই আরেকটা মন্দিরে ছেলে নিয়ে এসছে, ওখানে আবার একটু ঠাকুর দর্শন করলাম। খুব সুন্দর করে সাজিয়েছে।